আসসালামু আলাইকুম। Karigor Clothing Brand থেকে আমাদের বাটিকের মধ্যে সিকোয়েন্স, যেগুলো একটু বড় সাইজের এই সিকোয়েন্সের একটা বাটিক, একটা থ্রি পিস, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ডিজাইন। এটার আপনার উষারে হবে 27 ইঞ্চি। আর এটা আমরা যদি ব্যাক পার্টে চলে যাই, ব্যাক পার্টটা হবে এরকম ডিজাইনে, এই যে অলরেডি দেখতেছেন। আর এটার হলো প্যান্টের কাপড়টা এরকম হবে, এটা দেখো, এটা হলো প্যান্টের কাপড়টা। আর আপনি 19 ইঞ্চি একটা হাতার কাপড় পেয়ে যাবেন। আর উন্নাটা একটু ছাড়াইয়া দেখো, উন্নাটা অনেক বড় একটা সাইজের একটা উন্না পেয়ে যাচ্ছেন। উন্নাটা যদি সম্পূর্ণ ওপেন করি, এটা আমাদের আবারও রিপিট হবে এই ডিজাইনটা। আর দেখেন এই যে দুই পাশেই একেবারে এরকম করে টার্সেল লাগানো আছে, হ্যাঙ্গিং টার্সেল। অনেক সুন্দর এই জামাটা। আর প্রাইস থাকতেছে অনলি 750 টাকা।